চলে এসছে। ওয়ান টু থ্রি স্টার্ট, শুরু করো। পরের team five, one two three four five. পরের পরের জন দেখা যাক, ঘোরাও। ফাইভ, দুজনই সমান সমান। One two three four five. পরের জন দেখা যাক, ওয়ান। পরের জন ঘোরাও আবার, দেখা যাক, ওয়ান। সমান সমানে যাচ্ছে দুজনই, দেখা যাক কে ফার্স্ট হয়। Six, one two three four five six. পরের জন দেখা যাক এবার কি করে, ঘোরাও। Three, one two three. পরের জন five, one two three four five. আর তিনটে তিনটে বোতল ফেলতে পারলে জিতে যাবে এই বাবুটি। Five, one two three four five. এই বাবুটির পরের বার ছয় পড়লে জিতে যাবে। থ্রি, জিতে গেল গাইস, তিনটে বোতল। One two three, winner. তো গাইস এই বাবুটি উইনার হয়ে গেল এই গেমটিতে, জিতে গেল কোল্ড ড্রিঙ্কস আর পাঁচশো টাকা। হাততালি, হাততালি দাও জোরসে। থ্রি, পরের টিম চলে এসেছে, ঘোরাও, দেখা যাক কে এবার দুজনের মধ্যে কে পারে। ছয়, সিক্স পড়েছে। One two three four five six. পরের জন দেখা যাক, ঘোরাও, কত পড়ে? ওয়ান। পরের জন দেখা যাক কত পড়ে। Four, one two three four. পরের জন ঘোরাও, দেখা যাক কত পড়ে এই বাবুটার। টু, ওয়ান টু। আবার ঘোরাও, পরের জন দেখা যাক কে আগে আসতে পারে এবং জিততে পারে পাঁচশো টাকা। ওয়ান টু, পরের জন দেখা যাক পাঁচশো টাকা কে জিতবে, দেখা যাক। Six, one two three four five six. পরের জন ঘোরাও, দেখা যাক পরের জনের কত পড়ে। Four, one two three four. যে আগে আসতে পারবে জিতে যাবে পাঁচশো টাকা। ওয়ান টু, পরের জন দেখা যাক, ঘোরাও, কত পড়ে এই বাবুটা, দেখা যাক। Four, four, one two three four, winner. So guys winner হয়ে গেল আমাদের, সো গাইস উইনার হয়ে গেল এই বাবুটা। হাততালি। আবার সোজা করে খাও, খাও মিষ্টি খাও, আনলিমিটেড মিষ্টি আর বোতল ফিলিপ। দেখা যাক, বোতল শুরু করো খাওয়া, ঘোরাও, যাও চলে যাও, তুমি খাওয়া শুরু করো। আনলিমিটেড মিষ্টি খাও, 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 কত বড় মিষ্টি খাও আজকে খেয়ে। পরের জন আসো, দেখা যাক সব থেকে বেশি মিষ্টি কে খেতে পারলো, কমেন্টে জানাতে ভুলবেন না গাইস। পরের জন দেখা যাক, ঘোরাও, দেখা যাক, ও শুরু করে দাও খাওয়া। এই থালাটা ফুরাই, কত তাড়াতাড়ি ফুরাই দেখা যাক, ঘোরাও, মিস। পরের জন আসো, ঘোরাও, মিস। পরের জন আসো, খেতেই থাকো তুমি। সো গাইস এরকম চলতেই থাকবে আমাদের গেম আজকে। দেখা হবে পরের ভিডিওতে, টাটা। তুমি খাওয়া শুরু করো, তুমি খাওয়া শুরু করো।